যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থায় প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় দয়ার হোস্টিং মাত্র নয়শো নিরানব্বই কম খরচে মাদ্রাসা স্কুল, ই কমার্স নিউজ পটল যে কোনো ওয়েবসাইট বানাতে যোগাযোগ করুন উম হোস্ট বিডি ডট কম মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যে কথাটা বাক্য পূর্ণ এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই অন্য জন মানুষ নামের আগুনে পড়ে যাচ্ছে কারণ প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহার নামের আগুনে পড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা গেলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ এর মধ্যে চোদ্দ কোটি হলো মুসলমান আর বাকি দুই কোটি নাহিদুল্লাহ মুসলিম চোদ্দ জন যদি দাওয়াত দিত তো জন মানুষ মুসলিম থাকে কেন সাতজনের বাগে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের যাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে এক ফেতনা শুরু হয়েছে বড় এক ফেতনা শুরু হয়েছে কি করা ইফতা পড়া বড় ফেতনা প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে মুক্তি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে সের জন্য দরকার যা কিছুর জন্য কারণ পরিবার করে এটা তেমন কোন প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাওয়াতের উপর পড়াশোনা করে নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত সারাবো ওই শস্যের মধ্যে তো বৌত যে অলামাদের জিম্মাদারি ছিল এটা যে ওলামাদের জিম্মদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনেরই তো দায়ী হওয়ার কথা প্রত্যেক মোমিন যদি দায়ী হইতো সাতজন দিত তো সেটা দাবাত দিবে তো দূরের কথা সাত জনের দাবাতের ঠেলাইতো সে নিজেই ইসলাম কবন করত বাদ্দারদের কথা অলামদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াত মুসলিমদেরকে যদি দাবাত দিত আমাদের তো অধিকাংশ হলামের এই অবস্থা যে খায়ের মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই কল্পনাই নেই অমুসলিমের কাছে দেওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিনে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তো আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেগিনদেরকে প্রশিক্ষণ করবেন দাওয়াতুল মেহর পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতুল মেহরাতের জন্য ইফতা না বলার জন্য প্রশিক্ষণ করে যে এক্তা জালায় দেশে এখন গিস করে ফাওরা কাজা না হচ্ছে যে এই পরিমাণ মুফতি হইছে আগাইল পঁচাশ বছর যদি বাংলাদেশে কোনো মুফতি নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি কষ্ট দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মসজিদ দরকার নাই পুরা মহল্লায় একজন মুস্তি থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার